আমেরিকার একটি শহরে ভয়াবহ দাবানলে ব্যাপক ক্ষতি হয়েছে বিষয়টাকে অনেকে আল্লাহর আজাব গজব হিসাবে দেখছেন এটা আসলে তাই কিনা এটা নিয়ে উল্লাস করা যাবে কিনা আমরা অনেকে মধ্যে শুনেছি যে আমেরিকার হলিউড নামক একটি শহরে ভয়াবহ দাবানল পুরো শহরকে পুড়ে ছাই করে দিয়েছে টানা দুই দিনের অধিক সময় ধরে শুধু পড়ছে তো পুড়ছেই এবং কোনোভাবে শ্যাক থামছে না যে শহরে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সে শহর নানা কারণে পরিচিত বিশ্ববাসীর কাছে বিশেষ করে অশ্লীলতা বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম রিলেশনকে প্রমোশন করা এবং অন্যায় অশ্লীলতার যে জোয়ার সয়লাভ এটার জন্য এই শহরটা নানাভাবে পরিচিত মানুষ নানাভাবে সেটিকে জানে এই অশ্লীলতার সুতিকাগার হিসেবে হলিউডের বিভিন্ন তথাকথিত অভিনেতা এবং তারকাদের ঘরবাড়ি ঘর বাড়ি ছাই হয়েছে মানুষের মধ্যে যারা অশ্লীলতাকে ছড়িয়ে দিতে চায় ব্যাপকভাবে বিস্তৃত করতে চায় তাদেরকে তারপর ব্যাপকভাবে শাস্তি দিন বলে কণাকারীরা জানিয়েছে এই যে দাবানল সেটা তাদের সেই সব কৃতকর্মের শাস্তি কিনা এটা নিশ্চিত করে বলা কঠিন হলেও আপাত দৃষ্টিকোণ থেকে বা জিজ দৃষ্টিকোণ থেকে এটি দেখে একজন মুসলমান সতর্ক হওয়ার যথেষ্ট কারণ রয়েছে শিক্ষা গ্রহণ করবার যথেষ্ট কারণ রয়েছে আমরা জানি যে ইতালির পম্পিও নগরী এটাকে পাপের নগরী বলা হতো পাপ জোলম সীমানঙ্ঘন এটা এমন পর্যায়ে চলে গিয়েছে যে একটা পর্যায়ে আলাদমিন সেখানে ভয়াবহ দাবানরে পুরো শহরকে পুরো ছাই করে দিয়েছে এখনও সেই কয়লা হয়ে যাওয়া শহরটি ওইভাবে কয়লা অবস্থাতেই বিশ্ববাসীর কাছে এখনও দৃষ্টান্ত হিসাবে শিক্ষা গ্রহণের উপাদান হিসেবে এখন ঠিকই আছে হলিউডের এই যে আগুন এই আগুন সেরকমই কোনো শিক্ষাদায়ক সেরকমই কোনো ং কোনো বিষয় কোনো ঘটনা অস্বাভিক শিক্ষা গ্রহণ করবে উল্লাস নয় পরে এখান থেকে শিক্ষা গ্রহণ করা আমাদের কর্তব্য যে আমরা আল্লাহ রবাদ্যতার পথে যাওয়া হারাম বা অন্যান্য পথে যাওয়া থেকে আমরা বিরতি থাকবো আমরা যদি আল্লাহর রব্যতার পথে যাই আল্লাহর ছাড় দেন কিন্তু একটা সময় তারা পাকড়াও করেন আল্লাহ সুতালা ছাড় পেতে পেতে একটা আমাদের কাছে মনে হয় কার আল্লাহ করছেন না কিন্তু একটা সময় ঠিক আল্লাহ ধরেন এবং পাকড়াও করেন এই বিষয়টি পৃথিবীতে বারবার বিভিন্ন সময় ঘটে আমাদের ব্যক্তিগত জীবন সময় ঘটে যারা সমস্ত আমাদেরকে অ্যালার্ম দিচ্ছেন সতর্ক করছেন বা আমাদের কোনো পাপের জন্য দুনিয়াতে নগদ শাস্তি দিচ্ছেন আমরা খুব কম মানুষের শিক্ষা গ্রহণ করি যেন আমাদের শিক্ষাটা এখান থেকে গ্রহণ করা উচিত এবং এটি আল্লাহর আজাব সেটি নিশ্চিত করে বলা কঠিন কারণ আসলে এটি কি আজাবের অংশ নাকি এটি অন্য কোনো আল্লাহর হেকমার অংশ এটি অন্য দশটি সাধারণ সবার ঘটনার মতো কিনা সেটা একটা আল্লাহ ভালো জানেন আমরা যেহেতু কেউ গাইবের মালিক নই এই জন্য নিশ্চিত করে হলপ করে এটিকে আল্লাহর গজব হিসাবেই যদিও আমরা বলতে পারবো না কিন্তু অ্যাট দ্য সেম টাইম সেখানে যে কর্মকাণ্ড হতো বা সেই কর্মকাণ্ডের জন্য সেটি খ্যাতি ছিল সেই কারণে আল্লাহ তালার শাস্তি পতিত হওয়ার যথেষ্ট জোরালো সম্ভাবনা আছে বিদায় সেই সম্ভাবনা মাথায় রেখে এই সম্ভাবনার কথা বলা এটাকে দর্শনীয় বলা যাবে না তবে হ্যাঁ নিশ্চিত করে আমরা হয়তো কোনো সিদ্ধান্ত এখানে যেহেতু রাস্তা বন্ধ হয়ে গেছে বলতে পক্ষ থেকে গাজা হিসাবে আল্লাহ করেছে এখানে গুরুত্বপূর্ণ তা হল আমরা জানি গাজাও পড়ছে হলিউডে পড়ছে পার্থক্য অবশ্য একটা বেশ পরিষ্কার সেটা হলো গাজার মানুষজন মুসলমান তিনি একজন মুসলমান হিসাবে তারা আখড়াতে বিশ্বাসী দুনিয়া যদি পড়েও যায় মুসলমানের তারপর তারা আখাতের অনন্ত অসীমকার যাত্রা সেখানকার সুখ এবং জানা থাকলে তার এই পুরো যাওয়াতে তার জন্য কোন ভয়াবহ বিপদের কারণ বা ক্ষতির কারণ বা কিন্তু যারা বিশ্বাসী নন তাদের তো দুনিয়াটাই সব দুনিয়া পুড়ে যায় তাদের থাকলো থাকে আল্লাহ আমাদেরকে ইমান এবং তাকুয়ার চর্চা অগ্রগামী হওয়ার দান করুন পৃথিবীর প্রত্যেকটা ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার দান করুন আমরা চাই হলিউড কেন পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা মানুষজন তারা আল্লাহ বাধ্যগত হন তারা সঠিক এবং সুন্দর পথে আসুন তারাও আল্লাহর বাধ্যগত হয়ে আল্লাহাদের চাদরে চলে আসুন ভালো থাকুন সেটা কামনা করি আল্লাহ আমাদেরকে শিক্ষা গ্রহণ করার দান করুন